বলছেন বিশ্বটা বানিয়ে আমি এটা রাতের কালো আঁধার চাদর দিয়ে ঢেকে দিলাম, রাতের ভিতর থেকে আমি দিনকে টেনে বের করলাম। তার মানে রাত আগে এসেছে, আবার রাত দিনকে জন্ম দিয়েছে। জি, গাছ আগে না বীজ আগে? হ্যাঁ, গাছ আগে না বীজ আগে? জি না, বীজ আগে। ও তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি। প্রথমে আল্লাহ বলেছেন আমি মৃত্যুর ভেতে পেটের ভিতর থেকে জীবিতকে বের করলাম। বীজ হচ্ছে মৃত আর গাছ হচ্ছে জীবিত। মৃতের পেট থেকে জীবিত বের করলাম। ডিম আগে না মুরগি আগে? বলে ডিম আগে। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এবার প্রশ্ন, মত আগে না হায়াত আগে? মত আগে না হায়াত আগে? মত আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ মতকে আগে বানালেন, মতের ভিতর থেকে আল্লাহ হায়াতকে টেনে নিয়ে এলেন। পৃথিবীতে আগে মত এসেছে, আপনার আমার তকদিরে আল্লাহ মতের ডেটটা আগে লিখেছেন, তারপরে হায়াতকে লিখেছেন। তার মানে মত আগে, মত আগে, তারপরে হায়াত। জি, তোমার কাছে টাকা আছে? পাঁচশো টাকা নোট দাও। মত আগে, তারপরে হায়াত। তাও হবে, থাক এটা এখন। খুব বলেছি আজকে দূরদর্শ তথ্য দিয়ে কথা বলবো। মত আগে, তাহলে পৃথিবীতে আগে মত এলো, মতের ভিতর থেকে হায়াতকে বের করলো। কেন বের করলেন? আল্লাহকে যদি বলা হয় আল্লাহ আমরা আপনার গোলাম, গোলাম হিসেবে জানতে চেয়েছি আপনি মতটাকে কেন দিলেন, হায়াতকে কেন পরে দিলেন, এর কারণটা কি, এর ভিতরে কি তফসির ঢুকে আছে, এর ভিতরে আপনার উদ্দেশ্য কি ঢুকে আছে? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এইটা যে আমি বানালাম যাতে করে তোমরা ভালো আমল করবে। মতকে আগে বানালাম, হায়াতকে পরে দিলাম। এইটা দেওয়ার কারণেই তোমরা ভালো আমলের ময়দানে নেমে যাবে, আর তোমরা গাফলতি করবে না। তোমাদের দ্বারা পৃথিবীর বুকে নোংরামি কাজ হবে না, ভালো কাজ হবে। তাহলে মত আগে। আর একটা কথা জিজ্ঞেস করব যে আমি আমরা আগে বেরতেই থাকবো, বাড়তেই থাকবো। মত কয়বার? জি একবার। মানুষ যখন খুব রেগে যায় তো ওই কথাটা বেশি ব্যবহার করে, তোকে দেখেই লিব, মরতে তো একবার হবে, বলে না? কিন্তু মত দুইবার, মত দুইবার। কে বলছেন? আল্লাহ বলছেন। মত তো একবার নয়, মত হলো দুইবার। আল্লাহ সূরা বাকারায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, হে আমার গোলামের দল, তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করো, তোমরা আল্লাহকে অস্বীকার করো। হে নাস্তিকের দল, বেঈমানের দল, তোমরা আল্লাহকে কেমন করে অস্বীকার করো যে আল্লাহ নাই, কিন্তু তোমরা তোমাদেরকে দেখেছো কি? কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমরা তো জীবিত ছিলে না। তার মানে আমরা যেদিন মায়ের পেটে আসিনি তার আগে আমরা মৃত ছিলাম, আমাদের অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন ছিলাম। এই মৃত ব্যক্তিকে আমি জীবিত করলাম। তাহলে প্রথমেই ছিল মত, তারপরে আমরা পেলাম হায়াত। তো ছিলে কোথায়? ফল ফ্রুট শাক সবজি মাছ মাংসর ভিতরে। এই দুটোকে আমি দুটো মেশিনে ভরলাম। একটা মেশিনের নাম হলো মহিলা, আর একটার নাম হলো পুরুষ। পুরুষ মাছ মাংস ফল ফ্রুট একই বাগানের গাছপালায় যা খায় তার রক্ত তৈরি হয়, ওই রক্ত।
তোতে শুক্রাণু তৈরি হয়। একই হাঁড়ির ভাত, একই হাঁড়ির মাছ মাংস শাক সবজি খেয়ে নারীর সেটা ডিম্বাণু তৈরি হয়। তার থেকে আমি তোকে বানালাম। তার মানে তুই যখন পৃথিবীতে আসিসনি, এর আগে তুই মৃত ছিলি, মৃত থেকে আমি তোকে জীবিত করলাম। সুম্মা ইউমিতুকুম, আবার তোকে আমি মারব। সুম্মা ইউহয়িকুম, আবার তোকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এরপরে তোদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। আমি তোদেরকে মৃত্যু থেকে জীবিত করেছি। এই জন্যই বললাম প্রথমে মত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা দাহারে, তোরা মৃত্যু ছিলি কিনা একবার ভেবে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি হিনুম মিনাদ দাহরি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ভাইয়া, এই জায়গাটা একটু ভাবেন তো, আল্লাহ কি বললেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। এটা ভাবতে কঠিন লাগে, আপনারা ভাবেন তো। আমার বয়স এখন চুয়ান্ন। আল্লাহ জিজ্ঞেস করছে, গোলাম তুই চুয়ান্ন বছর আগে কোথায় ছিলি? পঞ্চান্ন বছর আগে তুই কোথায় ছিলি? আল্লাহকে আমি জবাব দিলাম, মায়ের পেটে ভ্রূণ ছিলাম। বলে আর পাঁচ বছর পেছিয়ে যা, তখন আমি বলবো মা বাপের রক্তের ভিতরে ছিলাম, আপনি আমাকে এনেছেন। বলে আরো পাঁচ বছর পেছিয়ে যা, তখন কি বলবো? আমি ফল ফ্রুটের ভিতরে, মাছ মাংসের ভিতরে ছিলাম। বললাম রে তোর বয়স কত? তুই আজকে স্টেজে বলছিস তোর বয়স চুয়ান্ন। এটা তোদের মাপ, এটা তোদের গণনা, এটা পৃথিবীর মানুষের গণনা। আর আমি আল্লাহ তোর বয়স কত জানি জানিস? কোটি কোটি বিলিয়ন মিলিয়ন বছর তোর বয়স। তার কারণ হচ্ছে পৃথিবীটা কখন সৃষ্টি করেছি, পৃথিবীটা কখন সৃষ্টি করেছি, কোন তারিখে করেছি, এটা আমি জানি। আর এই পৃথিবীটা সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, পাঁচ হাজার নয়, পঞ্চাশ হাজার বছর আগে আমি তোর তকদিরের কলম ধরেছি। আমরা যতজন বসে আছি সকলের তকদিরের কলমটা আল্লাহ ধরেছেন। যে সেই দিন তকদির লিখেছি নূর মোহাম্মদ দুই হাজার পঁচিশ সালে নভেম্বরের দশ তারিখে হাজিরি দিবি, এগারো তারিখে তুই উঠবি এবং কি বায়ান করবি এটা সেই দিন আমার তকদিরে লেখা হয়ে গেছে। তাহলে জেনেলেন আমি তাইলে ছিলাম কোথা, এই তকদিরটা নিয়ে কোন জায়গায় ছিলাম। আল্লাহ বলছেন হীন মিনাদ দাহারি, তোর একটা এমন সময় চলে গেছে লম্বা, সাইয়াম মাজকুরা, তোকে কেউ চিনত না, তোর কোনো আলোচনা হতো না। এখন তোকে চিনে ভারত, এখন তোকে চিনে বাংলাদেশ, তোকে চিনে নেপাল ভুটান, তোকে চিনে আসাম মেঘালয় ত্রিপুরা, তোকে চিনে চুরহাট, তোকে চিনে সিকিম, তোকে বিহার বাংলা, তোকে চিনে আর কোথাও ঝাড়খণ্ড। সারা বিশ্বে পঁচিশ তিরিশ কোটি লোক তোকে ফলো করে। কিন্তু তুই একবার বল, আজ থেকে সত্তর বছর আগে তোকে কেউ চিনত না, আমি আল্লাহ তোকে তিলে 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 খাবারের ভিতরে এনে দুইটি একটা নারী পুরুষের রক্তে এনে তাদের বীর্য বানালাম। সেখান থেকে আমি শুক্রাণু ডিম্বাণু বানিয়ে তাদের উভয় মিলনে আমি তোকে বানালাম। আল্লাহ বলছেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, মন যাইতা শুকর কর, আনা মন যাইতা আমার বিরুদ্ধে চোপা চালিয়ে বেড়া, আমার কিছু হবে না। গোলাম রে, একবার ভেবে দেখ, তোর অস্তিত্ব ছিল না, তোকে আমি অস্তিত্ব দিয়েছি, আমার নাম আল্লাহ। কোথা ছিলি তুই বল? ওই জায়গাটা খুঁজে বের করা যাবে না। আল্লাহ বলছেন তোদের কোনো অস্তিত্ব ছিল না, মানে আগে তোরা মৃত ছিলি, তারপরে আমি আল্লাহ তোদেরকে অস্তিত্ব দিলাম, মানে প্রাণ সঞ্চার করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার একটা নির্দিষ্ট কালে তোকে আমি মারব। সুম্মা ইউহীকুম, আবার তোদেরকে আমি জীবিত করব। যেদিন আমি জীবিত করব, ফাইন্নামা হিয়া জাসরাতুন ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, এমন হুঙ্কার দিব সবগুলোকে এক জায়গায় আমি জমা করব।
কোনো উপায় নাই, পালাবার কোনো উপায় নাই, পালাবার কোনো উপায় নাই। মত থেকে আমি বাঁচবো তুই মরগা, এরকম কোনো উপায় নাই। আল্লাহ এমন ক্যাপাসিটি করে ঘিরে রেখেছে, মাস্তান হও আর তুমি যত বড় ডাকাত হও আর খুনি হও আর বড় আল্লাহ ওয়ালা হও, আল্লাহর ওলি হও, মতের কোলে টোকে ঢলে পড়তেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন, তোকে মতের স্বাদ চিখতেই হবে। নাস্তিকরাও মেনে নিয়েছে যে মরতে হবে, এখান থেকে পালাবার কোনো রাস্তা নেই, পথই পাওয়া যাচ্ছে না। ভাইরা আমার, এবার আপনাদের সামনে একটা কথা বলি। আল্লাহ বললেন আগে মত দিলাম তারপরে হায়াত দিলাম, আগে মত দিলাম তারপরে হায়াত দিলাম, আগে মত দিলাম তারপরে হায়াত দিলাম। কেন কেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমরা ভালো আমল করবে, খারাপ আমল করবে না। তোমরা ভালো আমলে লেগে যাবে, ভালো কাজ করবে, তোমাদের দ্বারা খারাপ কাজ হবে না। এর জন্য মতকে আমি আগে দিলাম। আমি স্টেজে প্রথমেই বসে বলেছি আজকে রাতটা শেষ, আমি শেষ, আর আমার বক্তব্যটাও জীবনের কথা বলেন, জীবনের শেষ। জীবনের শেষ কি? মত। সবাই মুখ খুলে বলেন, জীবনের শেষ কি? মত। এবার এই টাকাটাতে উদাহরণ দিচ্ছি। এটা কত টাকা? দুইশো টাকা। কি হলো বল? কি হলো তো? হ্যাঁ, এই টাকাটা হলো দুইশো টাকা। ধ্যান দেন, এখানে লেখা আছে টু জিরো জিরো, দুই শূন্য শূন্য, দুইশো। এখানে দুইশো এক আছে। এর শেষ কি? দুশো। এর শেষ কি? একশো নিরানব্বই যুক্ত এক। এর শেষ একশো নিরানব্বই যুক্ত, এরপরে আর এক জোগাড় করা, যুক্ত করা যাবে না। এইটা হলো টাকা। তাই এর মত হচ্ছে দুশো, এই আর হায়াত হচ্ছে এক, এক থেকে শুরু। এখানে কি কি লুকানো আছে বলেন তো এই টাকাটার ভিতরে?
কি কি লুকানো আছে দেখতে পেয়েছেন? পেয়েছেন না? চায়ের দোকানে যান, দেখতে পাবেন। দোকানদার বলবে তোমার বিল হয়েছে পঁচাত্তর টাকা, এইটা দিবেন, একশো পঁচিশ টাকা ফেরত দিবে। তাহলে এর ভেতরে কে আছে? এর ভেতরে যেগুলো আছে আমি বলছি, একশো টাকা নোট দুটো আছে, এক টাকা নোট দুশোটা আছে, দু টাকা নোট একশোটা আছে, পাঁচ টাকা আছে কটা? কুড়িটা না চল্লিশটা, পাঁচ টাকা আছে চল্লিশটা, দশ টাকা আছে কুড়িটা, কুড়ি টাকা আছে দশটা, এর ভিতরে লুকানো রয়েছে। তার মানে এর মতটা হচ্ছে দুশো, বাকিগুলো যত নাড়বেন চাড়বেন অসুবিধা নাই, দুশো এক নাড়া যাবে না, একশো নিরানব্বই নাড়া যাবে প্লাস এক নাড়া যাবে। এর ভিতরে পঁচিশ আছে, পঞ্চাশ আছে, পঁয়ষট্টি, সাতষট্টি, একশো দুই, একশো তিন, একশো বারো, একশো আঠারো, একশো সতেরো, একশো ষাট, একশো আশি, একশো নব্বই। এবার এই দুশো টাকা দিয়ে একটা ছেলেকে বললাম, বাবা তুমি এক্ষুনি চলে যাও হাটে, হাটে গিয়ে কিছু মাল নিয়ে এসো, বক্তাদেরকে খাওয়াবো, ফল নিবে আর আর মিষ্টি নেবে, আর কি নেবে, লবণাক্ত নেবে। ও রাস্তায় যেতে যেতে চিন্তা করছে, আমার দম তো দুশো টাকা, একশো নিরানব্বই প্লাস এক, যখন দুশো টাকা শেষ হয়ে যাবে আমার আর হাটে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না, গাল চুলকে লাভ হবে না, ফিরে মাদ্রাসা চলতে আসতে হবে। ও হিসাব করলো, পঞ্চাশ টাকার ফল নিব, পঁচাত্তর টাকার ফল নিব, আর পঞ্চাশ টাকার মিষ্টি নিব, তাহলে একশো পঁচিশ হয়ে গেল, আর পঞ্চাশ টাকা নিব লবণাক্ত, তাহলে আমার দুশো টাকা শেষ হয়ে যাবে। এরকম একটা হিসাব করে এর ভিতরেই একশো দু একশো নিরানব্বই প্লাস এক, এর ভিতরেই সমস্ত মালগুলোকে গুছিয়ে কিনে নিয়ে চলে আসবে। হাজার টাকা দেওয়া হলে সে হাজার টাকার ভিতরেই গুছিয়ে কিনে নিয়ে চলে আসবে, আর এর বাইরে ও চিন্তা করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর জীবনে শেষের নামটা হলো মত, তোর জীবনে শেষের নামটা হলো মত, এর ভিতরে রয়েছে তোর হায়াত, এক থেকে তোর হায়াত শুরু হয়েছে, মতে যাবি তো শেষ হয়ে যাবে। হায়াতের ভিতরে তোর দিন রাত যত রয়েছে, চলছো ফিরছো হাঁটছো, তুমি হায়াতকে ক্ষয় করছো, মতের কাছে পৌঁছাচ্ছ, তোমার হায়াত ক্ষয় করছো। তুমি যখন কিনতে শুরু করেছো দুশো টাকা কমতে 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 একদিন যেমন ভ্যানিশ হয়ে যাবে, তুমি পৃথিবী থেকে একদিন চলে যাবে। মানুষ খরচা করছে হায়াতকে, আর মত ওর কাছে কাছে আসছে। আল্লাহ বলছেন হায়াত তোমার ক্ষয় হয়ে গেছে, তুমি যদি চালাক হও মওতের পরের জগতের আমলগুলো করে নাও, আর সুযোগ পাবে না। যেদিন মত এসে যাবে, দুশো শেষ হয়ে যাবে, সেদিন তোমার দ্বারা একটা চকলেট কিনা সম্ভব হবে না, ওই মার্কেটে কিছু করতে পারবে না। বিশ্বনবী বলে দিয়েছেন, ইজা মা তাল ইনসানো ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরে গেল, আমলের লাইন কেটে গেল। ওইটাই উদাহরণ দিলাম, পাঁচশো টাকা শেষ হয়ে গেল, আপনার দোকানের দিকে আর মুখ মাথা যাবে না। আপনি বুঝে নিয়েছেন আমার দৌড় শেষ হয়ে গেছে, হায়াত শেষ হয়ে গেল, মানে আর মসজিদ মাদ্রাসা দান খয়রাত কিছুই করা যাবে না। অতএব যতদিন হায়াত আছে তুমি একটা সৌভাগ্যবান যে হায়াতে আল্লাহ তোমাকে রেখেছে, তওবা করো, ভালো আমল ধরে নাও। আল্লাহ ওটাই বলেছে, আমি মতকে আগে লিখেছি, এই জন্যে মানুষ হায়াতটা খরচা করতে করতে মতের দিকে দৌড়ছে, যাতে করে ভালো আমল সে করতে লেগে যাবে। আর আহসানু আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তারা ভালো আমলের প্রতিযোগিতায় লেগে যাবে। কথাটা বুঝাতে পারলাম? একটু আস্তে করে বলেন, কথাটা বুঝাতে পারলাম? হ্যাঁ, মত এসে গেলে তো আর আমল করা যাবে না, তা হায়াতটা সৌভাগ্য। আল্লাহ রসুল বলেছেন, ইকদানিম খামসান কাবলা খামসিন হায়াতিকা কাবলা মাউতিকা, হায়াত হচ্ছে তোমার বড় নিয়ামত, ঠিক জায়গায় খরচা করো। আমাকে কিনতে দিয়েছে আমার ওস্তাদ যে নূর মোহাম্মদ জাতরে বাবা মিষ্টি কিনে নেয়, আমি ওখানে গিয়ে অন্য জিনিস কিনছি, গাঁজা কিনছি, মদ কিনছি। ফালতু জিনিস কিনিস না, হায়াত তোর শেষ হতে চললো, এ টাকা আর কোলাবে না, তুই আমলে লাইনে নেমে যা। নাম্বার দুই, মত আগে আত্মা যখন প্রথম আসে তখন দেহটাকে মৃত অবস্থায় দেখতে পায়। মা বাপের ক্রসে মায়ের পেটে যে পুতুলটা তৈরি হয়, যে বাচ্চাটা তৈরি হয়, ওই বাচ্চাটা মৃত অবস্থায় শুয়ে থাকে, ওর সঞ্চার করার ক্ষমতা থাকে না। একদিন নয়, দুদিন নয়, একটা বাচ্চার পূর্ণাঙ্গ গ্যারেজে তার পুতুলটা বাঁধতে একশো বিশ দিন লাগে। যখন একশো বিশ দিন হয়ে যায়, গোটা বাচ্চাটার যা দরকার সব চলে আসে, কিন্তু সে সঞ্চারিত হয় না, কারণ আল্লাহ এখনো আত্মাটা পাঠায়নি। একশো বিশ দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে একটা আত্মাকে বের করে নেয়, যাকে হুকুম করে ফেরেশতাকে বলে, ফেরেশতা অমুক আত্মাটা নিয়ে এসো, দিয়ে দেখো দেওয়ানাপুরে ক্যাম্পাড়ায় অমুক মেয়ের পেটে আমি একটা পুতুল তৈরি করেছি, ওর ভিতরে তুমি ভরে দাও। আত্মাটা এসে এর ভিতরে ঢুকে যায়, বাচ্চাটা নড়ে ওঠে। মা তখন বলে সন্তান আমার জীবিত আছে। মানে যেটা সন্তান তোমার সে তো এখন এলো, এটা তো তোমার মাটির পুতুল ছিল। তাহলে প্রথমে ছিল মত, আর আত্মা এসে সঞ্চার হলো। এবার দ্বিতীয় নম্বর, আবার যখন আত্মা ছেড়ে চলে যাবে, যাকে পেয়েছিল মায়ের পেটে তাকে রেখে যাবে বিছানাতে, রোডে, যেখানে মত হবে আত্মা দেখবে, ওরে আমার বডি রে, তোকে পেয়েছিলাম মায়ের পেটে, তোকে রেখে দিয়ে গেলাম জমিনের পেটে। এর জন্য মত আগে, এর জন্য মত আগে। আল্লাহ বলছেন, বান্দা, যেদিন আমি কলম ধরেছি, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ তোর নামটা লিখতে যে কলম ধরেছি, কলমে ফার্স্টে লিখেছি নূর মোহাম্মদ কবে মরবে, মতের ডেটটা আগে লিখেছি।